ভূতের বাসর।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই গল্পের বাসর ইউটিউব চ্যানেলে। আজকের গল্পটা কিছু আলাদা ধরনের হতে চলেছে। সবাই গল্পটা আমার আওয়াজের মাধ্যমে অনুভব করবেন, চোখ বন্ধ করে ফিল করবেন, আপনারা একটু আলাদাই অনুভূতি পাবেন। দয়া করে কানে হেডফোনটা লাগিয়ে নেবেন বেশি ভালোভাবে বোঝার জন্য। গল্পে আসা যাক। একদিন বিকালের আলোয় শান্ত গ্রামটির বুকে একটি রাজবাড়ি ছিল। তার মাঝে বসেছিল একজন বৃদ্ধ লেখক। তার নাম ছিল সোমনাথ। লেখালেখি তার পেশা ছিল। ছোটবেলা থেকেই তিনি ভূতের গল্প লিখতেন, যেগুলো গ্রামের শিশুদের মুখে প্রচলিত ছিল। একদিন সোমনাথের কক্ষে এক বিশেষ ঘটনা ঘটল। পড়ে থাকা কাগজগুলোর মাঝে এক অদ্ভুত অনুভূতি পেতে শুরু করলেন তিনি। তিন দিন ধরে সোমনাথ একটি নতুন গল্প লেখা শুরু করলেন। এই গল্পের নায়ক ছিল এক যুবক, তার নাম ছিল অরণ্য। অরণ্য ছিল একজন তরুণ লেখক যিনি ভূতের গল্প নিয়ে কাজ করতেন। গল্পের কেন্দ্রবিন্দু ছিল প্রাচীন ভূতের অভিশপ্ত গ্রাম। একদিন অরণ্য তার উপন্যাসের জন্য ওই গ্রামটির রহস্য উদ্ঘাটনের উদ্দেশ্যে সেখানে চলে যায়। গ্রামে পৌঁছানোর পর অরণ্য দেখল সেখানে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটেছে। গ্রামবাসীরা তাকে সাবধান করে দিল যে গ্রামটির সবচেয়ে পুরনো বাড়ি, যা একসময় সৃজনশীল লেখকদের আশ্রয়স্থল ছিল, যেখানে ভূত থাকে। অরণ্য কিন্তু এসবের প্রতি কোনো বিশ্বাস ছিল না। সে বাড়িটিতে প্রবেশ করলো এবং সেখানকার অন্ধকার কোণে বসে পড়ল। রাত যত গভীর হয় অরণ্য মনে হতে থাকে যে কিছু অদ্ভুত শক্তি তাকে দেখতে পাচ্ছে। এরপর হঠাৎ করে এক অদৃশ্য শীতল বাতাস বইতে শুরু করলো। সেই বাতাসের সাথে কানের কাছে একটি হালকা ফিসফিস শব্দ আসতে লাগলো, যা স্পষ্টভাবে মনে হচ্ছিল যেন অরণ্যভাবে কেউ কাউকে ডাকছে। অরণ্য হতভম্ব হয়ে গেল। তার চিন্তা ছিল, এটা কি বাস্তব নাকি কল্পনা? তবুও সাহসী হয়ে উঠে শব্দের উৎস অনুসন্ধানে বের হয়ে গেল। বাড়ির গভীরে একটি পুরনো বইয়ের তাকের কাছে পৌঁছে অরণ্য একটি প্রাচীন ধুলিঝরা বই পেল। বইটির পৃষ্ঠা উল্টাতে থাকল। অরণ্য দেখতে পেল যে বইটির ভয়ানক এক অভিশপ্ত গল্প নিয়ে লেখা। গল্পের নায়ক ছিল এক লেখক, যিনি একটি অভিশপ্ত বইয়ের জন্য আত্মত্যাগ করেছিলেন এবং তার আত্মা সেই বইয়ের পাতায় বন্দী হয়ে গিয়েছিল। অরণ্য বুঝতে পারল যে এই বইটা তার সামনে বসে থাকা ভূতের আত্মার সাথে সংযুক্ত। ভূতের আত্মা মুক্তি পেতে চেয়েছিল এবং সেই জন্য সে বারবার অরণ্যর কাছে এসেছিল, আওয়াজ দিচ্ছিল। অরণ্য সিদ্ধান্ত নিল যে সে এই বইটার রহস্য উন্মোচন করে ভূতের আত্মাকে মুক্তি পথ দেবে। রাত গভীর হলে অরণ্য বইয়ের পৃষ্ঠা ভালোভাবে পড়তে লাগলো এবং আবিষ্কার করলো যে একটি বিশেষ ধরনের মন্ত্র বা রূপকথার কৌশল ব্যবহার করে এই আত্মাটিকে মুক্তি দেওয়া সম্ভব। পরের দিন সকালে অরণ্য একজন পুরোহিতকে নিয়ে এসে সেখানে সব রকমের জোগাড় করে একটি মহাযজ্ঞের ব্যবস্থা শুরু করলো এবং সেই বইটার থেকে সেই অদ্ভুত মন্ত্রটি পাঠ করা শুরু করলো। পাঠ করতে করতে পণ্ডিত মশাই বলল, এই পাঠ করা খুব অসুবিধাজনক হয়ে যাচ্ছে, তুমি আমাকে সাহায্য করো, আমার সাথে যজ্ঞে হাত বাড়াও, যদি আমরা দুজন মিলে এই আত্মাটিকে মুক্তি দিতে পারি। যজ্ঞ শেষ করলো অরণ্য আর পুরোহিত মশাই মিলে। পুরোহিত মশাই বললেন যে আপনার কাজ হয়ে গেছে, এই আত্মা এখন মুক্তি পেয়ে গেছে। ভূতটির কপালে একটি প্রশান্তির হাসি ফুটে উঠল এবং সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। অরণ্য যখন গ্রামে ফিরে এসেছিল তার মনে হচ্ছিল সে যে একটা বড় কীর্তি অর্জন করেছে, তার লেখা গল্পটিও এক নতুন রূপ পেয়েছে। গ্রামবাসী তার প্রতি কৃতজ্ঞ ছিল এবং বলছিল যে অরণ্য এক অমর কাহিনীর নায়ক হয়ে উঠেছে। বাড়ি ফিরে এসে সোমনাথ সেই ভূতের গল্পটি সম্পন্ন করলেন। তিনি বুঝতে পারলেন যে লেখা কেবল গল্পের শ্রেষ্ঠ নয়, একটি বাস্তবতা এবং কল্পনার সেতুবন্ধন। যে বইয়ের পাতায় ভূতের আত্মা বন্দী ছিল সেই বইটি আসলে তার নিজেরই একটি অংশ ছিল। এক অদ্ভুত অপরিচিত অভিজ্ঞতা তার জীবনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। সোমনাথের ভূতের গল্প এক অনন্য সাহিত্যিকতার প্রতীক হয়ে উঠল, যা প্রমাণ করে দিল যে কল্পনা এবং বাস্তবতার মধ্যে সেতুবন্ধন রচনা করার ক্ষমতা শুধু লেখকেরই থাকে। বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। আপনাদের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। গল্পের কোন পার্টটা আপনার বেশি ভালো লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো এরকম ঘটনা বা কোনো গল্প থাকে বা কোনো আপনাদের বাড়ির কোনো বয়স্ক লোকের কাছে যদি শোনা থাকে, আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, যার মাধ্যমে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের যদি ঘটনাটা ভালো লাগে নিশ্চয়ই আপনার ঘটনা আমরা নেব, নিয়ে পরের ভিডিওতে শোনাবো। আশা করি সবাইকে ভালো লাগলো। নমস্কার, আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।